আর প্রত্যেকজন নবী হলরে রব্বুল আলামিনে সেই সময়ের সময় উপযোগী মাজিজা হল দিয়া দুনিয়াত দিসলা। এখন যেমন হযরতে ঈসা মুসা আলাইহি সালাতু ওয়াস সালামারে আল্লাহ এক মাজিজা দিসলা, এই সময় জাদু টুনা জাদু বিদ্যায় তখনকার জবানাত মানুষ ওখটা লইয়া খুব বেশি ব্যস্ত তাকতা, খে খা তাকি ভয়ঙ্কর খে খা তাকি বড় জাদু দেখাইতা পারন বা শিকিতা পারন। আর সারার তানতানোর জাদুগির অকলর উপরে আল্লাহ হজরতে মুসারে এমন মাজিজা দিসলা, তান আঠর আথর লাঠি গু ছাড়ি দিলে সাপ হয়ে যাইত কোনো সময়, আজদাহা সাপ। ফেরাউনে সারা দেশর জাদুঘর অকল ডাকিয়া আনলো হজরতে মুসার লগে, জাদু খে খারে আড়াইতা পারো। ইটা জাদুঘর অকল সকলটি আইয়া মজলিস সব সাফ হয়ে গেছইন, সাফ বানাইয়া ছাড়িছইন। হজরতে মুসা কিতাব লেখিরা মনে মনে তুলা একবার ডরাইছে। রব্বুল আলামিনে কইছেন, ও মুসা তুমি ডরাইও না, তোমার আতর লাঠি ছাড়ো। আতর লাঠি ছাড়ার লগে লগে হিতা সাপ সকল তাকি বড় আরো প্রকাণ্ড এক আজদাহার সুরত লইছে আটি লাঠি ওগে, আর সারা জাদুগুরিগুলোর সাপ গিলি লাইছে। ও মজলিস সারা জাদুগির হজরতে মুসার গেছে মুসলমান হইছইন, ইমান আনছইন। লম্বা মাত আছে আগে দি ই লাঠি গু ফেরাউনে তার লুক লস্কর রইয়া হজরতে মুসার তান কৌমরে পিছা করলো, সামনে দরিয়া আল্লাহ কতেন তোমার লাঠি ওগুদি বাড়ি মারো, লাঠি গু আতর আর কত খা দরিয়াত বাড়ি মারছইন, দোদারে দি ফানি ফাড় লাখা নাকটি গেছে, মাঝে দি সুন্দর ফত আল্লাহ দিলাইছইন। হজরতে মুসা আলাইহি সালাতু সালামায় তান কৌম লইয়া ফারই গেছইন। ফিরাইনে দেখলো এখন তো ফত আছে, তে তো আমিও ফারই। ও ফড়লো, ও ডুবিল, ও মরলো, আল্লাহ ধ্বংস করলা আল্লাহর নাফরমান হলরে। মহতরম দুস্থ বুজুর্গ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামার মাজিজা এই সময় দুনিয়ার মানুষ আজ স্বাস্থ্য বিজ্ঞানে বহুত কিছু নতুন নতুন আবিষ্কার করে, মানুষের খাটের জুড়াদের ওনর মাংস হননিয়া লাগার, হনর মাংস হন লাগার, এন কিডনি হেনর কিডনি আপনার নষ্ট হয়ে গেছে, হেন কিডনিত নিয়া বোয়ার প্রচুর আপনার অগ্রগামী লাভ করছে স্বাস্থ্য বিজ্ঞানে, ডাক্তারি বিভাগে। হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামার জবানাত এই পরিবেশ ওলা আসলো। রব্বুল আলামিনে তারার এই সমস্ত রূপে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামারে এমন মুজিজা দান করলা, তারা বেমারি মানুষ বালা করতা, আর হযরত ঈসা মরা মানুষ জিন্দা করার ক্যাপাসিটি আর তৌফিক রব্বুল আলামিনে দিসলা। তারা একবারে মরজুল মউত ভয়ঙ্কর তাকি ভয়ঙ্কর বেমারি মানুষের ওষুধ করিয়া বালা কর্তা, আর রব্বুল আলামিনে হযরত ঈসারে মরা মানুষ জিন্দা করার তৌফিক দিসলা। একদিন এক পুরানা কবরের সামনে হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইন, আর কবরের ফারো খাড়া হইয়া কইন কুম বিইজনিল্লাহ, ও মইয়িত তুমি জিন্দা হও, আল্লাহর হুকুমে আল্লাহর ওয়াস্তে তুমি জিন্দা হও, আর আমার সঙ্গে কথা বলো। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, রব্বুল আলামিন সর্বশক্তিমান, রব্বুল আলামিন সর্বশক্তিমান। আছে তাকি নাই, নাই তাকি আছে, রব্বুল আলামিনের সব কিছু করতে পারেন। আমরা রে আল্লাহ ফয়দা করছেন। কালামে পাকর মাঝে ফরমাইরা কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আমার না ফরমানি কররায়, তোমরা আইজ আমার না ফরমানি কররায়, তোমরার মনে আসেনি, তোমরা তো কিচ্ছু আসলাই না। কুনতুম আমওয়াতান, তোমরা নাফাক কাতরা আসলাই, নাফাকে কাতরা তাকি আজ তোমারে আমি হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, তোমার জমিদার মালদার বড় মানুষ আমি বানাইছি নাফাক কাতরা তাকি, ইকান মন নাই, এর লাগি আজ আল্লাহর বন্দা হলে আল্লাহর নাফরমানি কররা। ওখানে রব্বুল আলামিনে ফরমাইরা কাইফা তাকফুরুনা বিল্লাহ, নাফাক কাতরা তাকি আমি তোমরা সৃষ্টি করলাম, ফয়দা করলাম, আইজ আমরার ফুয়া বাত্তি যা দেখুন ওয়াজর মজলিস বরিয়া আপনার টাস খাইয়া তাকতা আসলো, এগুন কেন বাজারও বাজারও নাই ইনো যে মানুষ আছইনের বহুত বেশি মানুষ বাজারও। বা অকল বুজুর্গ অকল সাহেব অকল নজওয়ান অকল তো বাদে কইব তো বা অকল বুজুর্গ অকল সাহেব অকল নজওয়ান অকল রব্বুল আলামিনে ও বাজারি ফুয়াইন তোরে কইরা কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে আমার নাফরমান অকল তোমরার মন নাইনি তোমরা নুনাফাক কাতরা আসলাই। ইতার জন্মদাতা দ্বারা আমরা বাপ অকল, আমরা বাপ অকল রে রব্বুল আলামিনে ফরমাইরা কাইফা তাকফুরুনা বিল্লাহ। আওলাদ খালি কয়টা ফাইলা বা বড় কথা নাই, কিয়ামতের দিন আপনারও না ফরমান আওলাদ গুন্তর কারণে আপনি জাহান্নামে যাওয়া লাগবে। রাত দুইটা তিনটার সময় উঠো রায় খাফি খাফি উঠিলাই ঠান্ডার মাঝে ঠান্ডা পানি দিয়া অজু ফড়িলাই, খাফি খাফি তাহাজ্জুদের নমাজ দশ বারো রাকাত পড়িলাই। আন্দাইর রায় ডরাইয়া ডরাইয়া মসজিদ গেলায়, আন্দাইর রায় এত বিষম ঠান্ডা, আল্লাহরে পাইবার লাগি আল্লাহরে খুশার রাজি করবার লাগি এই ঠান্ডার মাঝে আপনি ফজরের নমাজ জমাতে পড়িলায়, তবলিগর চিল্লা খোল দেরায়, খানকার চিল্লা খোল লাগারায়, বাই অকল বুজুর্গ কল আশা করছি সারায় জন্য তো যাইতাম, কিন্তু কিয়ামতের দিন হইরা আপনার ফুয়া বেনমাজি তাকে আপনার ফুলি আপনার আল্লাহর না ফরমান হয়, বেফরদা হয়, বেহায়া হয়, আপনার নাকি আসমান জমিনের পরিমাণ যদি হয় সাত আসমান সাত জমিনের পরিমাণ নাকি আপনি আমি খামাই, আর আমরার ফুয়ান যদি নেকার দিনদার হইন না, আমরার ফুয়া ফুলিন নমাজি হইন না, আমরার বাড়িন তো দিনদারি আয় না, দিনই পরিবেশ আয় না। রব্বুল আলামিনে কইরা আপনার এই যে পরিশ্রম আর কষ্টর ইবাদত বন্দেগি বেকার, জাহান্নাম যাওয়া লাগবো, নাউযুবিল্লাহ। হরুতাই গুন্তরা হুকুম করা হইব ইনতালিকু বিআবদি ইলান নার, আজ যে গুণ আল্লাহর নবীর রক্ত মাখা দিনর আল্লাহর নবীর রক্ত মাখা দিনের মজলিস তৈয়া, কুরআনের মাহফিল তৈয়া বাজার গুরিরা ইয়ার কি আড্ডা মাররা, আল্লাহর নাফরমানি কররা। এগুন্তরে হুকুম করাইব ইনতালিকু বিআবদি ইলান নার, ওগুন্তরে জাহান্নামে নেও। এগুনতে কইবা মৌলাই করিম আমরা কিতা লাগি যাইমু একলা, আমরার মা বাপ আমরার লগে দেও, আমরার মা বাপরে আমরার লগে দেও, তারা আমরারে যেভাবে শিক্ষা দিতে আসলো দিনী শিক্ষা, যেভাবে শাসন সতর্ক আমরারে করতে আসলো এইভাবে আমরারে করছই না। খালি টেকা আনি দিতাম তারারে, খালি টেকা খামাইয়া আনি তারারে দিলে তারা খুশ হইছইন। আল্লাহর নবী ফরমাইরা শরীয়তর মাসলা হইল আপনার হরুতার সাত বছরের বয়সও আপনি নমাজের হুকুম দিতাই। ক বছর? সাত বছর। আল্লাহর নবী আর ফরমাইরা যে সময় দশ বছরের বয়স হয়ে যাইব, মারিয়া ফিটিয়া আপনি হরুতারে নমাজ পড়াইতাই। এখন চিন্তা করুক প্রত্যেকে আপনার আর দিকে আমরা কতজনে এই চেষ্টা এই কুশিস করছি হরুতার তলে। এক নম্বর হরুতারে ফইলাকুর, যেটা আপনার মুসলমানের লাগি জরুরি, দৈনন্দিন জীবনের লাগতিয়াল জরুরি মুসলাম মাসাইল, হারাম হালাল জায়জ না না জায়জ, সফাই সুতরাই, এই সম্পর্কর তার জ্ঞান দেবা। নমাজর আন্দাজা তিলা, নমাজর আন্দাজা আপনার সুরা কেরাত শুদ্ধ করি পড়িবার জ্ঞান। সারা ফুয়াইন্তরে মুদরসাত দিলাও, সারা মুদরসাত পড়িলাম কাইকান আমরা কইয়ার না, দিলে তো কোনো কমি হইতো নাই, বরং বালা। ভাই হল বুজুর্গ হল সাহেব হল নজওয়ান হল, কিয়ামতের দিন কবর যে সময় আপনারে আমারে রাখা হইব, আজ এক গুফা যদি আলিম হাফিজ বানাইয়া যাও, কবরের বারো খাড়া হইয়া তিলাওয়াত যখন আরম্ভ করব, আপনি জাহান্নামের মুস্তাহিক, রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জুস মারব। আপনার ফুয়ায় যে সময় বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া তিলাওয়াত আরম্ভ করব, রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জুস মারব, কইবা গুরু ফুয়ায় নিখর আমি রহমান রহিম, মনে রাখুন যেন, গুরু ফুয়ায় খর আমি রহমান রহিম, তে আমি এখন তার মারে তার বাপরে কিলা জাহান্নাম জ্বালাইমু। আল্লাহর রহমতের দরিয়ায় জুস মারব, রব্বুল আলামিনে ফরিস্তা অকলরে হুকুম দিবা, ও গুরু মা বাপরে ও জান্নাত দে। সুবহানাল্লাহ।
ভাই হল, বুজুর্গ হল, সাহেব হল, নজওয়ান হল, আর নাফরমান আওলাদে কইব যেগুরে দিনই শিক্ষা দিছ না, জরুরি মুসলাম মাসাইলর শিক্ষা জ্ঞান তারা দিছ না, দেওয়াইছ না, চেষ্টা করছো না। ইগে কইব খালি আমি যাইতাম কেনে, আমার মা বাপরে আমার লগে দেও। নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এর লাগি ভাই হল, বুজুর্গ হল, সাহেব হল, নজওয়ান হল, দিলর খান দিয়া শুনবা, বাড়িত লইয়া যাইবা, খালি ন শুনিয়া শেষ নাই, বাড়িত লইয়া যাইবা। আল্লাহর নবীর মজলিস সাহাবায়ে কেরাম হলে আল্লাহর নবীর কথা ফল দিলর খান দিয়া শুনতা, আর যা শুনতা তা মন লইয়া বাড়িত গিয়া বিবি বাচ্চা রে জমাইয়া শুনাইতা। ভাই হল, বুজুর্গ হল, আমি siraj robbani মুসলমান, ইনো যারা আপনারা শ্রোতা মণ্ডলী আছেন একজন মুসলমান নাই, সারা মুসলমান। মুসলমানে মুসলমান রেওয়াজ করিয়ার আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম হলর তৈলা আসলো না পরিবেশ। ইয়া আল্লাহ, শাইরের লাগে কইরা, মক্কে সে পয়ম্বর ने जिहालत को मिटाया, तौहीद की आवाज से दुनिया को हिलाया, तसलीस और इल्हाद को दुनिया से मिटाया, ये माजरा उम्मत को जरा याद दिला दे। क्या शान है इस्लाम की दुनिया को देखा दे, उठ बंदे कमर आलम जुल्मत को मिटा दे। भाई दोस्त बुजुर्गो, मस्जिद में तेरे रब से सब रोज मिला कर, हर काम को अंजाम दे, कुरआन उठा कर। ভাই হল, বুজুর্গ হল, শাইরে কইরা ইয়ে মাজেরা আল্লাহর নবী ও মুসলমান হকলরে দাওয়াত দিছইন, সাহাবায়ে কেরাম হকলে ও মুসলমানরে দাওয়াত দিছইন, তারা মুসলমান হইছইন। ওখান কইরা টুফগাঁওর মুরব্বী এবং নজওয়ান আর মহিলা অখলরে মন ফালাইয়া দেও, ইয়ে মাজেরা উম্মত কু জরা ইয়াদ দিলা দে।
আজ টুফগাঁও এলাকার সামরাইল এলাকার মুসলমান বেটাইন বেটিন নিজে নিজের দিকে লক্ষ্য করো, বাড়ি বাই চাও, নিজের বাড়ির মাঝে কতখান দিনদারি আছে, নিজের মাঝে কতখান নেককারি আছে, নিজের পরিয়ালো, নিজের ফ্যামিলিত, নিজের প্রতিবেশীত কতখান নেককারি আর দিনদারি আমরা আছে। তো যাই হোক ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, আমি খোয়াত আসলাম যে হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ মাজিজা দিসলা কিতা মরা মানুষ জিন্দা করার। হি সময় কুর এরা ইলা কোনো দুনিয়াত বেমার নাই যে বেমারর, অর্থাৎ ওলাও আসলো একজনের রাত কাটিয়ে আর একজনের রাতও লাগাই দিতা, ইলা তারার আসলো। রব্বুল আলামিনে তারারও তারে চ্যালেঞ্জ করিয়া দিবা না না হ্যাঁ তারার রব্বুল আলামিনে চ্যালেঞ্জ করিয়া হযরত ঈসার মাজিজা দিসলাম, মরা মানুষ জিন্দা কর্তা কবরের দ্বারে দি যাইরা ফুরানা কবরের দ্বার গিয়া কইছেন কুম বিইজনিল্লাহ, ফাতার চাইও না রে বা ইবা খিতা দেখ রায় আল্লাহর দই তুলে দি চাও, নাইলে আমার বাই চাও, ও এর লাগি আজর অ্যাকশন নাই, আসর নাই, ইমে খিতা করতা এমন তো আসা আনুক আসানক কোনটা নাই ইনু দেখ দেখবার মতো জিনিসে কইবা না চাইলে ওর না। আল্লাহ মাবুদ তো মাত আপনার বদলি যায়। সাহাবায়ে কেরাম হলে আল্লাহর নবীর কথা অকললা দিলে জানে আন্তরিকতার সহিত শুনতা, আল্লাহর নবীর কথা পাইওয়ালা দি দিল আর দিয়ান দিয়া শুনতা, মজলিসের উপরে দি ফাঁকি উড়াল দিয়া যাইতো। সাহাবায়ে কেরাম হলে ওয়ালা দিল দিয়া শুনতা, ফাঁকিয়ে মজলিসের মানুষের নীরবতার নিস্তব্ধতা দেখিয়া ফাঁকিয়ে মনে করতো এটা মানুষ নাই, ফাত্তর আর খাজুরের গাছের মূলা, গাছের মূলায় লড়ে না, ফাত্তরে লড়ে না। ফাঁকি সাহাবায়ে কেরাম অকলর মাতাত বইতো বিঠিত, এর বাদেও তাইন তাইন কইতা পারতা না। সুবহানাল্লাহ। ভাই হল, বুজুর্গ হল, সাহেব হল, নজওয়ান হল, আদনা থাকি আদনা আমরা হবাই দি ছাইয়ার হবাই দি ছাইয়ার কিলা যাইব আজ ভিতরে এর লাগি দিলে জানে শুনবা। ওবাই এক বাজু ফুলি যাও, কিচ্ছু হয়ে যাও, ফাতারও থাইতাম কেনে। দুস্থ কল বুজুর্গ কল, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামায় ময়িত জিন্দা হইল, জিজ্ঞাসা করইন, ওবা তুমি যে মারা গেলাই কতদিনের মনে আসেনি, খেয়াল আসেনি? আল্লাহর বন্দায় করব ঈসা পাঁচশো বছরের কম নাই। সুবহানাল্লাহ কইতা না একবার জোরে করে হোক সুবহানাল্লাহ। পাঁচশত বছরের কম নাই ও ঈসা। বিলে মৌতর সময়, মরার সময়কার কিলা পরিবেশ বা কিলা কষ্ট পাইসলাই মনে আসেনি? বিলে জি হয়। বিলে আমারে শোনাও। আল্লাহর বন্দায় করব ঈসা, আমি আমার দান বার হইতে, আমার দান বার হইতে আমি যে কষ্ট পাইছিলাম, যে দুঃখ পাইছিলাম, আজ পাঁচশো বছরের বাদেও আমার শরীরের রুমর গুড়িয়ে গুড়িয়ে বেদনা। সুবহানাল্লাহ। আজ পাঁচশো বছরের বাদেও আমি যে দুঃখ আর কষ্ট পাইছিলাম আমার দান বার হইতে, এই কষ্টর বেদনা এখনো আমার শরীরের রুমর গুড়িয়ে গুড়িয়ে আমি অনুভব করিয়া। এর লাগি মুসলমান দোয়া করো মৌতর আগে আল্লাহ তওবা নসিব কর, মৌতর আগে আল্লাহ তওবা নসিব করতা, কলিমার সহিত মৌত খান হইতো, কলিমার সহিত মৌত খান হইতো, মৌতর আগে আল্লাহ তওবা নসিব করতা। ওখান হর নমাজের বাদে দোয়া করিও, হর অক্তর নমাজের বাদে এই দোয়া আল্লাহর কাছে করিও। ভাই অকল বুজুর্গ হল, এই গেল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামার মাজিজা। এর বাদে ঈসার বাদে শেষ নবী বিশ্ব নবী জনাব আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ নবী বানাইয়া পাঠাইলা। এখন তান মাজিজা, তানেও তো এক মাজিজা দিছইন। কোন মাজিজা তানে দিছইন? ভাই হল বুজুর্গ হল, তখন মক্কার মানুষ, মিডিল ইস্টের মানুষ, দুনিয়ার মানুষ যদিও বর্বরতা বেশি আসলো, কিন্তু মক্কার মানুষের মাঝে তখন সাহিত্য চর্চা, ভাষার চর্চা, সাহিত্য চর্চা খুব বেশি আসলো। বড় বড় শাইর আদিব হল ভাষা বিশেষজ্ঞ, আরবি ভাষা বিশেষজ্ঞ, আরবি ভাষা বিশারদ, এরা আপনার বিভিন্ন আশার শের হল বিভিন্ন প্রবন্ধ ফাতি লেখিয়া খানায় কাবার গরল আপনার ওয়ালো লটকাইতা। হৌ সময়ও খানায় কাবার তোয়াফ আসলো, দুনিয়ার জাহান তাকি মানুষ সকল যাইতা। আর এই আপনার তারার চ্যালেঞ্জ আসলো যে আমরার মতো ভাষাবিদ বিশারদ বিশেষজ্ঞ ভাষার উপরে দুনিয়া তার কোনো জাতি নাই। রব্বুল আলামিনে তারারে চ্যালেঞ্জ করিয়া, রব্বুল আলামিনে তারারে চ্যালেঞ্জ করিয়া আল্লাহর নবীর মাজিজা স্বরূপ কুরআন শরীফ, আল্লাহর কোরআন আল্লাহর নবীরে দান করছেন। বাই হল বুজুর্গ হল, এর লাগি রব্বুল আলামিনে ফরমাইরা যালিকাল ফইলা কোরআন শরীফের মাঝে সারা পৃথিবীর সায়েন্টিস্ট, দার্শনিক, বৈজ্ঞানিক সারার চ্যালেঞ্জ দিরার হইরা ইয়ৌ কিতাব যালিকাল কিতাব। দুনিয়ার বড় তাকি বড় বৈজ্ঞানিক, দুনিয়ার বড় তাকি বড় সায়েন্টিস্ট, দুনিয়ার বড় তাকি বড় দার্শনিক, কোনো মায়ের ফুতরিলা কোনো ক্ষমতা নাই তান কোনো আবিষ্কারের উপরে তান চ্যালেঞ্জ করতা। এখন পর্যন্ত দুনিয়ার বৈজ্ঞানিক হল দ্বিধা বক্ত। পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে, পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে, কয়দিন বাদে কয়েকে কইন পৃথিবী ঘুরের, কয়েকে কইন না সূর্য ঘুরের, কয়েকে কইন সূর্য ঘুরের, কয়েকে কইন পৃথিবী ঘুরের। আমরার কোরআন শরীফে আইছে সূর্য ঘুরে, সূর্যে প্রদক্ষিণ করে, পৃথিবী স্থিতিশীল। ই আলোচনাত গেলে এটা বহুত লম্বা আর মজলিস ওইখান নাই।